হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা বিষয়ভিত্তিক আঁকা বা সাবজেক্ট ড্রয়িং বা Subject Composition Drawing করে দেখাতে চলেছি। তো আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে আঁকতে চলেছি সেটি হচ্ছে যে বর্ষাকাল এবং বর্ষাকালে বৃষ্টি হয়ে যাওয়ার পর যখন স্কুল থেকে ছাত্রছাত্রীরা বাড়ি ফেরে তখন সেই দৃশ্যটা কীরকম লাগবে বা লাগতে পারে সেই বিষয়টা আমি আমার কল্পনা থেকে তোমাদেরকে করে দেখাচ্ছি খুব সহজভাবে এবং দুটো মাত্র হিউম্যান ফিগারের সাহায্যে। তো আমি এখানে দুটো স্টুডেন্ট এঁকে তোমাদেরকে এই বিষয়টাকে করে দেখাবো। তো দেখো, প্রথমেই আমি কি করছি, প্রথমে আমি একটি স্টুডেন্ট সামনাসামনি বড়ভাবে বড় করে এঁকে নিচ্ছি আমার পেজের একদম মাঝ অংশে, যেহেতু এটাই আমার ছবির মূল অংশ বা main figure, main human figure বা স্টুডেন্ট যাই বলো না কেন, এটাই আমার ছবির কেন্দ্রীয় অংশ, সেই জন্য আমি এটাকে সামনাসামনি করে নিচ্ছি। তো তোমরা ভালো মতন খেয়াল করলে দেখতে পাবে যে আমি প্রথমে পেন্সিল দিয়ে ছবিগুলো বা এই বিষয়টা এঁকে নিয়েছি এবং তার উপর তোমাদেরকে কালো পেন দিয়ে আবার পুনরায় এঁকে দেখাচ্ছি, কারণ ভিডিওতে তোমাদের বুঝতে সুবিধে হবে সেই জন্য আমি কালো পেনের সাহায্যে তোমাদেরকে এটা আবারও এঁকে দেখাচ্ছি। প্রথমে আমি পেন্সিলের সাহায্যে করে দেখলাম ভিডিওতে খুব একটা পরিষ্কারভাবে আসছে না, সেই জন্য আমি কালো পেন দিয়ে করলাম। তোমরাও চাইলে এরকম করতে পারো, এতে তোমাদের ছবির লাইনগুলো আরও স্পষ্ট হবে এবং তোমরা প্যাস্টেল কালার করতে গিয়ে এতে কিছুটা হলেও সুবিধে হবে তোমাদের। তো দেখো আমি কি করছি, আমি প্রথমে সামনে একটি স্টুডেন্ট করে নিচ্ছি, যে স্টুডেন্টটা বা যে ছাত্রটা কি করছে, স্কুল ছুটি হয়ে গেছে এবং সে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত এবং সে রাস্তায় পা বাড়িয়েছে বাড়ি যাবে বলে, কিন্তু রাস্তায় আমি দেখাচ্ছি যে কিছুটা পরিমাণ জল জমে রয়েছে, তার জন্য সে কি করছে, খুব সাবধানে সে পা ফেলে ফেলে বাড়ি যাচ্ছে, তার জন্য সে কিছুটা ঝুঁকে রয়েছে, তোমরা খেয়াল করলে দেখতে পাবে। এবং আমি স্কুলের যাবতীয় যে বিষয়গুলো স্কুলের ছাত্রের সঙ্গে সংযুক্ত বিষয় সেগুলো করে নিচ্ছি, স্কুলের ড্রেস, স্কুলের ব্যাগ, এই বিষয়গুলো আমি করে দিয়েছি। এবং দেখো যে যেহেতু বৃষ্টি থেমে গিয়েছে, তো প্রথম দিকে ছাতাটা এই স্টুডেন্টটি খুলেছিল বা বের করেছিল ঠিকই, কিন্তু এখন সেটার আর প্রয়োজন নেই বলে সে ছাতাটাকে কিন্তু বন্ধ করে নিয়েছে এবং সেটাকে হাতেই রেখে ধীরে ধীরে এগিয়ে চলছে। তো দেখো স্কুলের যে ব্যাগ সেটাও করে দিলাম এবং আমি স্কুলের যে প্যান্টটা রয়েছে সেই প্যান্টটাও এবারে এঁকে দিচ্ছি। তো যেহেতু এটা বর্ষাকাল এবং বৃষ্টি ইতিমধ্যে হয়ে গেছে এবং রাস্তায় কিছুটা জল জমে রয়েছে, সেজন্য আমি কি করলাম যে স্টুডেন্টটাকে আমি দেখিয়েছি যে সে প্যান্টের কিছুটা অংশ গুটিয়ে নিয়েছে, হাঁটুর কাছ অবধি গুটিয়ে নিয়েছে, যতটা সম্ভব গোটানো যায় ততটা গুটিয়ে নিয়েছে যাতে জল তার প্যান্টে না লাগে। এবং সে খুব ধীর পায়ে ধীরে ধীরে সাবধানে হেঁটে চলেছে যাতে তার জামায় বা প্যান্টে জলের ছিটে ফোঁটা না লেগে যায়। এবং আমি করে দিচ্ছি যে গলায় যে স্কুলের I card থাকে বা ঝুলে থাকে সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে, তাহলে স্কুলের যে এটা একটা ছাত্র বা স্টুডেন্ট সেটা আরও পরিষ্কারভাবে বোঝা যাবে। কারণ এখানে তো আমরা আর আলাদা করে এটার কোনো পরিচয় দিতে পারবো না বা এখানে কোনো লিখে দেওয়ার জায়গা নেই যে এটা একটা স্কুলের স্টুডেন্ট বা স্কুলের ছাত্র। তো এই বিষয়টা আমাদেরকে বোঝাতে হবে বিভিন্ন জিনিস এঁকে দেওয়ার মধ্য দিয়ে। যেহেতু ড্রেস রয়েছে, স্কুলের ব্যাগ রয়েছে, এইগুলো থেকে এবং গলায় I card রয়েছে, এগুলো থেকে খুব পরিষ্কারভাবেই আমাদের ছবির যে দর্শক বা যারা এই ছবিটা পরবর্তীতে দেখবে কমপ্লিট হয়ে যাওয়ার পর, তারা বুঝতে পারবে যে এটা স্কুল ফেরত কোনো স্টুডেন্ট বোঝানো হয়েছে এখানে। তো দেখো আমি করেছি আমাদের যে মেন ছবির যে মেন অংশটা, যে সামনে স্টুডেন্টটা, সেটাকে বড় করে দেখিয়েছি এবং তার পিছনে আমি আরও একটি স্টুডেন্ট বা ছাত্রী করে দেখাচ্ছি, যে ছাত্রীটা বা স্টুডেন্টটা পাশের আরেকটি রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছে, কারণ দুজনের রাস্তা দুই দিকে। তো সেই বিষয়টাকে আমি বোঝাচ্ছি যে একটি স্কুলে তো নানান এলাকা বা নানান গ্রাম থেকে বা নানা অংশ থেকে তো বিভিন্ন ছাত্রছাত্রীরা পড়তে আসে। তো সেই বিষয়টাকে তুলে ধরার জন্য আমি কি করলাম, আমি এখানে দেখালাম যে একটা ফিগার বা একটা ছাত্র সামনের দিকে এগিয়ে আসছে, অর্থাৎ তার বাড়ি আমাদের যে দর্শকরা ছবিটা দেখবে তাদের সোজাসুজি রাস্তার দিকে। আর একজনকে আমি দেখাচ্ছি যে সে পিছনে বা পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে সে এগিয়ে যাচ্ছে, কারণ তার বাড়ি সেই দিকের রাস্তার ধারে পড়বে কোথাও। এই বিষয়টা বোঝানোর মধ্য দিয়ে একই সঙ্গে বোঝানো হয়ে গেল যে বিভিন্ন স্টুডেন্টরা আলাদা আলাদা অংশ থেকে পড়তে আসে একই স্কুলে, এই বিষয়টাও আমার বোঝানো হয়ে গেল। পাশাপাশি আমি এখানে একটি ছাত্রী এবং একটি ছাত্র দু ধরনের ফিগার তোমাদেরকে করে দেখালাম যে কোনো একটা ছাত্র যখন বাড়ি ফেরে তখন তার অঙ্গভঙ্গি বা তার ড্রেস কীরকম থাকে, এবং কোনো ছাত্রী যখন বাড়ি ফেরে বা স্কুল থেকে ফিরছে তখন তার স্কুলের পোশাক আশাক, ব্যাগপত্র কীরকম দেখতে লাগে, এই বিষয়টা তোমাদেরকে আমি স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য একটা ছবিতেই দুরকম ফিগারের সাহায্যে করে দেখানোর চেষ্টা করলাম। এবং দূরে আমি ঘর বাড়ি যাবতীয় কিছু ছোটখাটো বিষয় করে দিচ্ছি যাতে এই ছবিটা আরও বেশি পূর্ণতা পায়। তো তোমরা চেষ্টা করবে কোনো কম্পোজিশন যতটা কম পারা যায় কম ফিগারের, হিউম্যান ফিগারের সাহায্যে করার। তো দেখো এই ছবিটায় যেহেতু দুটো হিউম্যান ফিগার বা দুটো স্টুডেন্ট আঁকার মধ্য দিয়ে আমি বিষয়টাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, তার জন্য ছবিটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো তোমরা চেষ্টা করবে যে কোনো বিষয়ভিত্তিক আঁকা করার আগে তোমরা ভেবে নেবে যে সেখানে তুমি দু একটি ফিগারের মাধ্যমে কিভাবে বিষয়টাকে ফুটিয়ে তুলতে পারবে। তো তোমরা যদি দেখো যে দুটো একটা ফিগারের মাধ্যমে বা খুব বেশি হলে তিনটে ফিগারের মাধ্যমে তোমাদের বিষয়টা খুব সহজেই ফুটিয়ে তোলা সম্ভব হচ্ছে, তাহলে তোমরা অতিরিক্ত ফিগার যুক্ত করবে না, কারণ অতিরিক্ত ফিগার যুক্ত করলে সেটা তোমাদের কমপ্লিট করতেও দেরি লাগবে এবং সেটাতে ছবিটা কিন্তু খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগবে না। তবে কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে তোমাদেরকে অনেক ফিগার বা হিউম্যান ফিগার বা মানুষ করতে হয়, সেক্ষেত্রে সেগুলোর ক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু যে বিষয়গুলো তোমরা কম ফিগারের মাধ্যমে বিষয়টাকে তুলে ধরতে পারবে সেখানে অযথা তোমরা বেশি ফিগার আঁকবে না, তাহলে দেখবে তোমাদের ছবিটা খুব সহজেই কমপ্লিট হবে এবং সেটা দেখতেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। যেমন আমি এখানে দেখাচ্ছি যে বৃষ্টির শেষে যখন ছাত্রছাত্রীরা বাড়ি ফেরে তখন তারা কিভাবে রাস্তায় চলাফেরা করে সেই বিষয়টাকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমি দুটো মাত্র স্টুডেন্ট এঁকেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এবং দূরে কিছু ঘরবাড়ি গাছপালা করে দিচ্ছি ছোট ছোট করে, এবং রাস্তায় যে জল জমে আছে এবং কিছু কিছু অংশে যে রাস্তার ফাটল রয়েছে সেই বিষয়গুলো আমি এখানে তুলে ধরছি এবং তোমাদেরকে আমি এই বিষয়টা খুব সহজেই এঁকে দেখাচ্ছি। তো তোমরাও যারা প্রথম প্রথম বিষয়ভিত্তিক আঁকা বা Subject Composition Drawing করছো তারা এই বিষয়টা এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আঁকতে পারো। তো আমার ছবিটা কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। তো এই ছবিটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে রং করে দেখাবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো।